এই গুলি বন্দুকের সামনে দাঁড়িয়ে লড়াই করার ক্ষমতা কি বাংলাদেশের মানুষের রয়েছে এখন?
বাংলাদেশের ভাই বোনকে, সতেরো কোটি ভাই বোনকে ডিসাইড করতে হবে কি ওরা কি চায়।
কিন্তু যেভাবে মোহাম্মদ ইউনূস এখন সাধারণ মানুষের ওপর অত্যাচারের ছবি আমরা দেখেছি, বাড়ি বাড়ি রীতিমতো জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে মন্দিরে, এই ধরনের ঘটনাগুলো ঘটছে। ইসলামী জঙ্গি একেবারে কোট আনকোট
কি পাঁচ আগস্টের পর সব থেকে বেশি কিলিং যদি কেউ করেছে ওটা বিএনপি। বিএনপি পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি ঢুকে আওয়ামী লীগের লোক কচু কাটা করেছে। এটা জামাত ইসলাম ওকে সাপোর্ট করেছে, হিজবুত তাহির সাপোর্ট করেছে, হিফাজ ইসলাম, কিন্তু বিএনপি মেন লিড দিয়েছে।
যে ভারত বরাবরই সন্ত্রাসবাদের বিপক্ষে, বারবারই ভারত শান্তির বার্তা দিয়ে আসছে, কিন্তু বাংলাদেশে একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, বিশেষত তুলসী গাবার্ড গতকাল বার্তা দিয়েছেন এবং তিনি এই কথাটা কোট আনকোট বলেছেন যে ইসলামী জঙ্গি, তিনি এই শব্দটা ব্যবহার করেছেন। আমেরিকা এবং ভারত একযোগে কাজ করবে এই সন্ত্রাসবাদকে নির্মূল করতে। ভারতের কি plan?
Okay, very nice question, খুব সুন্দর প্রশ্নটা আপনি করেছেন। দু রকমের সন্ত্রাসবাদ আছে, একটা স্টেট স্পন্সার্ড আর একটা নন স্টেট অ্যাক্টার্স, রাইট? একটা আছে যেখানে স্টেট নিজে করছে। নাইনটিন সেভেন্টি ওয়ানে আপনি দেখলেন পাকিস্তান আর্মি কী করলো, ওখানে মার্চের সময় পঁচিশ মার্চে ওখানে গিয়ে লোককে মারলো, ঘর্ষণ করলো, রাইট? তারপর মারতে থাকলো ওদেরকে, রাইট? কত লক্ষ লোক আমাদের কাছে আসলেন, ইন্ডিয়াতে শরণে নিতে আসলেন। এটা স্টেট স্পন্সার্ড আমরা বলি। এখন যে ডেভিল হান্ট আছে, যেটা ওখানে একুশ হাজার থেকে বেশি লোককে ওরা বা তেইশ হাজার লোককে ওরা অ্যারেস্ট করলো, জেলে ঠুলে দিল, ওটা কি আছে? এটা স্টেট স্পন্সার্ড, এটা বাকুর জামান অ্যান্ড প্রফেসর নিউজ করছেন, এটা স্টেট স্পন্সার্ড বলি। নন্যটা আছে নন স্টেট, ওটা প্যান ইসলামিজম, রাইট? ওর মধ্যে কি আছে? হিজবুত তাহির থেকে নিয়ে আমাদের আল কায়দা নিয়ে অনেকগুলো লোক, জেএমবি, আইএসআইএস, এদের এলিমেন্টগুলো আছে, এদের ফান্ডিংগুলো আছে। এরা ওখানে বাংলাদেশে যেটা করবে মৌলবাদী জিনিস কি আমি শুধু অ্যান্ড শুধু শরিয়ত লা করবো, এটা এটা সেকেন্ড জিনিস আছে। ইনি যে তুলসী গাবার্ড, উনি কিছু করেননি, উনি করেছেন কি যে আমাদের ট্রাম্প টু জিরোতে ইলেকশন ক্যাম্পেনে যে উনি বলেছিলেন বাংলাদেশ সম্বন্ধে, ওটা এসে শুধু উনি রিট্রিয়েট করে গেলেন। আমি আপনাকে বলি, তুলসী গাবার্ডের ভিজিট শুধু একটা ফটো অপরচুনিটি আছে, এটা শুধু অ্যাসুরেন্স দেওয়ার আছে, বাংলাদেশকে বলা কথা, একটা মেসেজ দেওয়ার আছে কি আমরা আছি। আমরা যে ট্রাম্প বলেছিলেন নভেম্বর ইলেকশনের আগে, ওইটাই আমরা বলতে এসেছি আর ওটাই আমরা মান্য হব যে আমি তোমাদেরকে এরকম সন্ত্রাসবাদের স্টেট স্পন্সার্ড সন্ত্রাসবাদ বা নন স্টেট সন্ত্রাসবাদ আমরা চলতে দেব না। এর জন্য তুলসী গাবার্ড এসেছিলেন, রাইট? ওখানে কিছু বিশেষ কিছু হবে না, কিন্তু একটা কথা চলে যাচ্ছে কি কুড়ি জন লোক ইসলামিক যে ফান্ডামেন্টালিজম আছে, যে মৌলবাদী ফান্ডামেন্টালিজম আছে, ওর সঙ্গে আমরা যৌথ আছি। এটা সব থেকে বড় জিনিস। নাও নাম্বার ওয়ান, আপনি বলছেন ইন্ডিয়া কি করবে, এটা নাইনটিন সেভেন্টি ওয়ান নয়, এটা নাইনটিন সেভেন্টি ওয়ান নয়। আর ওখানকার লোক বাংলাদেশের ভাই বোনকে, সতেরো কোটি ভাই বোনকে ডিসাইড করতে হবে কি ওরা কি চায়, রাইট? ওরা কি চায় এটা ওদেরকে ডিসাইড করতে হবে। তাহলে আপনাকে একটা কথা বলে দিই, ওই আওয়ামী লীগ ছিল মনে আছে নাইনটিন সেভেন্টি ওয়ানে, নাইনটিন সেভেন্টি ওয়ানে আওয়ামী লীগ সর্বহারা আওয়ামী লীগ, ওদের কাছে কিছু ছিল না। ওরা জানতো যে আমাদেরকে প্রাণে ছাড়া আর কিছু নেই আমাদের কাছে, আমরা যাচ্ছি আমাদের আমাদের দেশের জন্য আমরা প্রাণ দিতে যাচ্ছি। ওরা বলেছিল আমরা মৃত্যু ভয় করি না, আমরা মৃত্যু আলিঙ্গন করি। ওই আওয়ামী লীগ ছিল। আপনি কি বলতে পারছেন দু হাজার চব্বিশের আওয়ামী লীগ? ওদের কাছে সব কিছু আছে, আর ওরা ভয় করছে কি আমাদের সব কিছু হেরে যাবে। ওদের কাছে মেরুদণ্ডটা নেই এখন, যেটা নাইনটিন সেভেন্টি ওয়ানে ছিল। তাহলে আপনি কি করে বলতে পারেন এই আওয়ামী লীগ সে আওয়ামী লীগ? আমরা কিছু করতে পারবো না। কেন যে বাংলাদেশের মানুষকে এখন কথা বলতে হবে কি ওরা কি চায়, রাইট? আমরা কিছু বলতে পারবো না।
কিন্তু বাংলাদেশের মানুষের কি সেই ক্ষমতা আছে? যেভাবে এই গুলি বন্দুকের সামনে দাঁড়িয়ে লড়াই করার ক্ষমতা কি বাংলাদেশের মানুষের রয়েছে এখন?
নাইনটিন সেভেন্টি ওয়ানে এর থেকে ভয়ঙ্কর ছিল যখন স্টেট স্পন্সার্ড যেটা টেররিজম ছিল, জানেন? ওর মধ্যে পাকিস্তান আর্মি কি কি ইস্তেমাল করেনি, কামান ইস্তেমাল করে, অটোমেটিক গ্রেনেড, রকেট লঞ্চার সব কিছু দিয়ে তো মারলো।
কিন্তু যেভাবে মোহাম্মদ ইউনূস এখন সাধারণ মানুষের ওপর অত্যাচারের ছবি আমরা দেখেছি, বাড়ি বাড়ি রীতিমতো জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে, মন্দিরে মন্দিরে ভাঙচুর চালানো হয়েছে। এবং আরেকটা কথা, অ্যান্টনিও গুতেরেস কিন্তু এই যে মন্দির ভাঙা হয়েছে, এত মানুষের ওপর অত্যাচার করা হয়েছে, সেটাও কিন্তু কিছু বললেন না তিনি।
উনি তো চোখের উপরে একটা তুলো দিয়ে এসছেন, জানেন? উনি চাইছেন না যে রিয়েল কথা, মানুষের সাফারিংটা কি আছে। উনি শুধু পয়সা ধান্দায়, একজন ধান্দাবাজ ইউনুস, ওর সঙ্গে বন্ধুত্ব করে উনি এসছেন, because উনি তো একটা পলিটিশিয়ান, পর্তুগালের প্রধানমন্ত্রী ছিলেন, আর ওই পর্তুগালের চারশো বছর ধরে ইসলামিক ওখানে ছিল। তাই জন্য পনেরো মার্চের আপনি দেখুন ইউএন স্টেটমেন্টে বলছে Islamophobia, world is suffering from Islamophobia. Yes, we are suffering from Islamophobia, but আপনি আপনি এসে আপনি যদি বাংলাদেশের মাটিতে ঢুকেছেন, আপনি দেখছেন, তাহলে আপনাকে দেখা উচিত যে ওখানকার আমাদের যে সংখ্যালঘু যারা আছে, যে তুলসী গাবার্ডও বলে গেলেন, ট্রাম্প বলে গেছেন, আমরা বলে যাচ্ছি, আমাদের মিনিস্টার এক্সটার্নাল অ্যাফেয়ার্স বলছে
ট্রাম্প তো প্রথম থেকেই বলেছেন যে হিন্দুদের ওপর অত্যাচার সহ্য করা হবে না, তিনি ডিসেম্বর মাসেই বলেছেন, তুলসী গাবার্ড গতকাল বলেছেন। আচ্ছা, একটা কথা বলুন তো, এখানে কি ব্যক্তিগত কোনো টাকার খেলা রয়েছে?
টোয়েন্টি থ্রি মিলিয়ন ডলার এসছিল ইউএস থেকে।
মানে অ্যান্টনিও গুটেরেসের কোনো টাকার খেলা রয়েছে কি?
দেখুন, এইটা তো আমি সত্যি ব্যাপার বলতে আমরা তো সব কিছু জানি না, এটা পাবলিক তো সব জানে। বাংলাদেশের মানুষ এনার যে অ্যাক্টিভিটিগুলো আছে এটা দেখে মনে হয় যেরকম উনি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেননি, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি কোনো মাইনরিটি হিন্দুদের বাড়িতে যাননি। নাম্বার থ্রি, উনি ডেভিল হান্ট, যতগুলো পলিটিক্যাল প্রিজনার আছে ওদের সম্বন্ধে কিছু বলেননি, যতগুলো পুলিশম্যান আছে ওদের কাছে কিছু বলেননি। ওরা একটা ভুয়া একটা আমাদের রোহিঙ্গা ভাইদের নিয়ে একটা ডেমনস্ট্রেশন করে ওরা ওদের পয়সা ধান্দায় উনি ঢুকে পড়েছেন। এটা তো ইন্ডিকেট করছে ওনার কোনো হিডেন এজেন্ডা ছিল। এই হিডেন এজেন্ডার মধ্যে পয়সা আছে, এই হিডেন এজেন্ডার মধ্যে কত কোটি টাকা আছে, এটা তো দু হাজার ছাব্বিশের পর হয়তো ইনি আবার পর্তুগালে গিয়ে ইলেকশন লড়বেন, তাই জন্য মনে তো আজ থেকে গ্রাউন্ডে তৈরি করছেন। বাট ডেফিনেটলি এনার যে অ্যাকশনগুলো আছে that requires to be scrutinized in larger context.
Sir, এখানে একটা প্রশ্ন করব, একটা খবর আমাদের কাছে আসছিল যে রোহিঙ্গাদের জন্য একটা আলাদা রাষ্ট্রের দাবি জানানো হবে, এটা চীন, পাকিস্তান এবং বাংলাদেশ এই একটা একটা কথা, একটা গুটলি পাকাচ্ছিল, যাদের মধ্যে একটা আলোচনা হচ্ছিল রাজনৈতিক লেভেলে যে একটা আলাদা রাষ্ট্র হবে রোহিঙ্গাদের জন্য, তাহলে বাংলাদেশ থেকে কক্সবাজারের একটা অংশ কেটে নিয়ে সেখানে একটা আলাদা করে একটা রাজ্য তৈরি করার কথা, একটা রাষ্ট্র, আরাকান, আরাকান রাষ্ট্র তৈরির কথা একটা বলা হচ্ছিল, তাতে কি কোথাও অ্যান্টনিও গুতেরেস সায় দিচ্ছেন? তিনি কি সেটা চাইছেন যে আরাকান রাষ্ট্রটা গড়ে উঠুক?
দেখুন, উনি যদি এটা চাইলে তাহলে ওনাকে ওই সংযুক্ত রাষ্ট্র ইউএন মিশন হেডকোয়ার্টারে ওনাকে ঢুকতে দেওয়া হবে না, রাইট? একটা প্রি কন্ডিশন হয়, একটা দেশ নতুন দেশ গড়ে তুলবে, ওর জন্য আপনি দেখলেন চেকোস্লোভাকিয়া কী করে ভাঙলো, অনেকগুলো টেমপ্লেট আছে, ওটা আপনি স্টাডি করতে পারেন। ওর জন্য একটা প্রি কন্ডিশন আছে। আজকে দিনে ওই প্রি কন্ডিশন বাংলাদেশে যেটা চট্টগ্রামতে আছে ওটা মিট করছে না, ওখানে কোনো রকমের আনরেস্ট নেই। আরাকান আপনি বলছেন, তাহলে আপনি যে চারদিকে আপনি দেখেন কারেন আছে, ওর মধ্যে বাংলাদেশ মায়ানমারের চারদিকেই যতগুলো ট্রাইবাল আছে ওখানে প্রবলেম আছে, ওয়া আছে, রাইট, ওখানে আপনার কাচিন আছে, ওদের সবার আপনি যদি ঘুরিয়ে দেখেন পুরো এটা শুধু মাঝখানে বার্মান আছে, তো ওরা তো সবাই চাইছে আমি ছিঁড়ে আমি একটা নতুন দেশ বানাবো, এটা সম্ভব নয়, এটা অ্যাবসলিউটলি সম্ভব নয়।
কিন্তু চেকোস্লোভাকিয়া যখন ভাঙলো তখন তো মুসলিম চেচেনদের সঙ্গে একটা ঝামেলা চলছিল, বসনিয়ার একটা সমস্যা তো ছিলই।
আর যদি কারেক্ট, তো ওটা একটা ডিসকি ওটা ওরকম সিচুয়েশন তৈরি হলো, গৃহযুদ্ধটা আরম্ভ হলো, একটা সিচুয়েশন তৈরি হলো, অনেকগুলো লোক ওখানে ঝেঁপিয়ে পড়েছিল, অনেকগুলো এইদিকে ওইদিকে ওদের ছিল।
তিনি যেভাবে এসে শুধুমাত্র রোহিঙ্গাদের হয়ে কথা বললেন, চিন্ময় কৃষ্ণকে নিয়ে কথা বললেন না, মন্দির ভাঙা নিয়ে কথা বললেন না, এবং অন্যান্য সমস্ত কিছুকে সরিয়ে রেখে, যেটা খানিকক্ষণ আগে বললেন, যেন মনে হচ্ছিল একটা চোখ তিনি খোলা রেখেছেন আর একটা চোখ ইউনূস তাকে হাত দিয়ে বন্ধ করে রেখেছেন। আপনার নিশ্চয়ই মনে থাকবে ইউএন এর একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল কয়েকদিন আগে, সেখানে কিন্তু স্বীকার করা হয়েছিল যে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, সংখ্যালঘুদের ওপর অত্যাচার হয়েছে। তাহলে অ্যান্টনিও গুতেরেস কেন সেই লাইনে গেলেন না?
অ্যান্টনিও গুটেরেস থেকে কথা বলা উচিত, তাই জন্য তো আপনার এত পপুলার চ্যানেল মাধ্যমে আমরা বলছি কি ওনার কানে এটা জবাবটা যাক। এই প্রশ্নটা আমরা যেটা তিন দিন চার দিন ধরে কেউ এই কথাটা মানে কম লোক এটা কথাটা তুলছে এই ওনার উপরে, কি তোমাকে কথা বলতে হবে কি যে হিন্দুদের ওখানে এরকম প্রসিকিউট করা হলো বাংলাদেশে বাঙালি হিন্দুদের, ওদের জন্য তুমি কি করলে, ওদের জন্য তুমি কথা বললে, এই রোহিঙ্গার তুমি যদি কথা বললে তাহলে তুমি ওদের জন্য পার্মানেন্ট সেটেলমেন্ট, ওদের আবার ফেরত যাওয়ার জন্য তুমি কি করলে? শুধু একটা টিম পাঠালে কিছু হয় না। এখানে বাংলাদেশ আর্মি একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে।
কিন্তু কেন, সব তো জানেন অ্যান্টনিও গুতেরেস, সব জেনেও কেন এরকম একটা পক্ষপাতিত্ব করলেন?
আরে এটা দেখুন, এটা আপনি খুব ভালো প্রশ্নটা করেছেন। এখানে নেপথ্যে কে আছে, এখানে এখানে আপনি দেখবেন আরও একটা ছবি আছে, Wakeruzzaman directly one to one কথা বলছেন এই অ্যান্টোনিওর সঙ্গে এক জায়গায়, রাইট? উনি বলছেন বাংলা ইউএন মিশন আমাদেরকে খুব প্রশংসা করেছে যে আমরা খুব ভালো কাজ করেছি, কিন্তু ইনি একটা কাজ করছেন, ইনি ইজিপ্টের যে জেনারেল সিসি যেরকম কাজ করেছিলেন, যেরকম ওখানেও অভ্যুত্থান করে উনি পাওয়ার ক্যাপচার করেছিলেন, আজ পর্যন্ত আছেন, ওরকম একটা মডেল এই আমরা জেনারেল ওয়াকারুজ্জামান ওখানে নিচ্ছেন। ওনার এখন নেবেন না উনি, কিন্তু এই ডিসেম্বরের পাশে পাশে দেখবেন যদি ওখানে ইলেকশন না হয় তাহলে এই জেনারেল ওয়াকারুজ্জামান আপনি দেখে নিন, ইনি বাংলাদেশের চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর বা প্রেসিডেন্ট হবেন। এই ওনার একটা ইয়ে কি লেট বাংলাদেশের সিচুয়েশনটা আরও খারাপ হোক, এরকম আরও জিনিস উঠুক, কেন যে প্রফেসর ইউনূস সঙ্গে আর কিছু ডিসিশন নিতে পারছেন না। প্রত্যেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি মেন্টালি ইনি একদম টোটালি ফিনিশ হয়ে গেছেন। ওনাকে যা বলা হচ্ছে উনি ওই বলছেন, ইনি লাইক এ প্যারট। উনি কথা বলছেন শুধু পয়সা ধান্দা, কি আমার ছেলের, আমার মেয়েদের কি হবে, আমার প্রপার্টি কি হবে, আমার গ্রামীণ ব্যাংকে হবে, আমার গ্রামীণ, এইসব কথা, কিন্তু বাংলাদেশের মানুষের জন্যে কিছু করার জন্য নেই। আর দুটো জিনিস, he is suffering from anti Prime Minister Hasina phobia. ওনার ভয় আছে কি আজ যদি আজকে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদ যদি ফেরত আসেন, এনাকে তো ছাড় পাবেন না। শেখ হাসিনা ওয়াজেদের অ্যাকশন তো আপনি জানেন, কত লোক ফাঁসির এতে চড়েছে। হয়তো এনার নাম্বারটা নেক্সট, হয়তো এনার নাম্বারটা নেক্সট। তো কোথায় পালাবো আপনি? উনি তো টেনে নিয়ে আসেন, উনি তো অনেক জায়গা থেকে লোককে টেনে নিয়ে আসলেন নাইনটিন সেভেন্টি ওয়ান, উনি অনেকজন লোককে টেনে নিয়ে আসেন, তেনাকেও টেনে নিয়ে আসবেন। আর eighty two year eighty three years হতে যদি এনাকে ফাঁসি দেওয়া হয়, মৃত্যুদণ্ড দেওয়া হয়, একটু খুব পেনফুল। ইনি তো ইনি তো ইনি তো আমাদের ইরাকের ইনি সাদ্দাম হোসেন নয় যিনি না লাগিয়ে ইনি ফাঁসি নিয়ে নেবেন। He is a very he is a very fragile man. He is not even Islamic, he is not even he doesn't prayer prayer for five days.
তাহলে Bharat কি করবে এখন? কারণ এইভাবে যেভাবে প্রতিবেশী দেশে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, ইসলামী জঙ্গি একেবারে কোট আনকোট তুলসী গাবার্ড তিনি একেবারে নাম করে বলেছেন এবং একযোগে কাজ করবে বলেছে ভারত আমেরিকা। কোথা থেকে শুরু হবে এই ভারত আমেরিকার একযোগে কাজ করাটা?
দেখুন, বাংলাদেশে নাইনটিন সেভেন্টি ওয়ান একটা টেমপ্লেট আছে আমাদের কাছে, ওটা আমরা কিন্তু আমরা আর ওটা করি না। কিন্তু এটা সৎ আছে কি পাঁচ আগস্টের পর অনেকগুলো বাংলাদেশি সিটিজেন যারা আছেন, ওরা ইন্ডিয়া বা অন্য জায়গা, বিদেশে অনেক জায়গা ওরা পালিয়ে গেছেন। লন্ডনে কেউ গেছে, কেউ ইউএসএ গেছে, কেউ মিডল ইস্টে, অনেক জায়গায় ওরা পালিয়ে গেছেন, রাইট? ওরা ওদের থেকে স্টার্ট হবে, কিন্তু ওদের মধ্যে সর্বহারা কত আর ওদের কাছে সব কিছু আছে হারাবার জন্যে, ওদের মধ্যে এটা সেপারেট করতে হবে লোকেরকে, লোককে কি আমরা কত দূরে যাব। ওরা ভয় করছে কি আমরা যদি তিরিশ হাজার লোককে একটা জায়গা আমরা তুলে ফেললাম, তাহলে তারপর আমাদের যাওয়ার পর কী হবে, ওরা আবার কচু কাটাবে। আপনি জেনে আশ্চর্য হবে, আমাদের সার্ভে কি বলছে কি পাঁচ আগস্টের পর সবথেকে বেশি কিলিং যদি কেউ করেছে ওটা বিএনপি। বিএনপি বিএনপি পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি ঢুকে আওয়ামী লীগের লোক কচু কাটা করেছে। এটা জামাত ইসলাম ওকে সাপোর্ট করেছে, হিজবুত তাহির সাপোর্ট করেছে, হিফাজ ইসলাম, কিন্তু বিএনপি মেন লিড দিয়েছে। কেন যে ষোলো বছর থেকে ওরা যা পাওয়ারে ছিল না, ওরা ভেবেছে কি আমরা আবার পাওয়ারে এসেছি, আমরা এখন বদলা নেব। তো B N P is the main culprit. B N P general সেক্রেটারিকে, BNP লিডারশিপকে এটা ভাবতে হবে কি ওরা যে প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ওরা যা এই যে আপনার ভায়োলেন্সটা করেছে, ওটা কি করে ওরা মিটিগেট করবে এটা আমরা জানি না। কিন্তু B N P is the main villain in Bangladesh today. এটা গ্রাউন্ড রিয়ালিটি, এটাই বলা হচ্ছে কি ওদের প্রত্যেকটা গ্রামের লোকের কাছে যান আপনি, ওরা বলবে যে ফ্রন্ট ফ্রন্টে বিএনপি ছিল আর সঙ্গে ছিল মাদ্রাসার লোক যারা most probably they are from Jamaat and they are from কি নাম হেফাজত ইসলাম। অ্যান্ড বিএনপির মধ্যেও চারটে ফাড় আছে, দুটো ফাড় আছে, একটা যারা যারা মুক্তিযোদ্ধার জন্য আগেনস্টে আছেন, একটা প্রোতে আছেন, আর দ্বিতীয় ফাড়টা হচ্ছে যারা ইন্ডিয়ার আগেনস্টে আছেন, একটা প্রো ইন্ডিয়া আছে। যারা ইন্ডিয়া আগেনস্টে আছেন ওরা চায়না অ্যান্ড পাকিস্তানকে ফেভার করেন। তাহলে আমরা দেখছি বিএনপির মধ্যে কোনো আইডিওলজি নয়, বিএনপির মধ্যে একটা সত্তা পাওয়ার নেওয়ার জন্য ওদের একটা গ্রুপ বানিয়ে দেওয়া আছে। আর এই চারটে গ্রুপ ওদের মধ্যে যেটা আছে, ও চারটে গ্রুপ সব থেকে বেশি ভায়োলেন্স আপনার বাংলাদেশে এরা করছে। আর তার জন্যে ওদেরকে লিডারশিপকে ওদেরকে জিম্মেবারি দিতে হবে, কেন কালকে যদি ইলেকশন হয় তার যদি ওরা না আসেন তাহলে ওদের জন্য রেসপন্সিবল আছেন। আজকে এই বাংলাদেশের জিনিস ওদের কাছে যা সতেরো কোটি মানুষ যারা আছেন ওরা হাইলি ইন্টেলেকচুয়াল, ওরা যে কাউকে ছাড়বে না, ওটা কাউকে ছাড়বে না। তো এটা warning to the B N P, warning to the Jamaat Islam, warning to the Hizbut Tahrir কি ভাইয়া সমঝ লো, বুঝে নাও, আর এই তোমরা টের পাবে না। Be a peaceful, early election করাও, লোকের মনে যেটা আছে, লেট যারা বাইরে আছে ওদেরকে আসতে দাও। As far as India is concern, আমরা এটা ওয়াচার, আমরা তো গুড ফ্রেন্ড, আমাদের কোনো রিলেশন দরকার নেই বাংলাদেশ থেকে। আপ ওদের যে মেন এ আছে কি নাম আপনার ইকোনমিক পার্টনার, ওটা তো চায়না আছে। চায়না তো অলরেডি ওকে বলছে আমি তোমাকে ডিফেন্স জিনিস আমি ফ্রিতে দিতে চাইছি না, কিন্তু আমি তোমাকে যে লোন দিয়েছি ওর থেকে আমি পয়সা তো নেব। ও লোন ব্যবহার করতে চাইছে না চায়না বাংলাদেশকে, কিন্তু বলছে আমি তোমাকে ডিফেন্স ইকুইপমেন্ট আমি ফ্রি দেবো। এই তো এই সপ্তাহে প্রফেসর চৌরাশি সাল বছরের প্রফেসর ওখানে গিয়ে মাসাজ ওসাজ করাবেন, কিছু কিছু করবেন, আর ওখান থেকে কিছু কমিটমেন্ট করে চলে আসবেন, right? He is a most corrupt man and China and Pakistan together, ওরা দুজন মিলিয়ে বাংলাদেশের মধ্যে যা চক্রটা চালাচ্ছে, সতেরো কোটি আমাদের যারা ভাই বোন যারা আছেন ওরা ওদেরকে ছাড়বে না, ওরা ওদেরকে দেবে না।
এ সকল উগ্রবাদী ভারতীয়দের কি বলবো, মুখের কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এই উগ্রবাদী ভারতীয়দের কথায় কথায় মুসলিমদের জঙ্গি বলে, আসলে যে তারা নিজেরাই জঙ্গি এটা কি তারা জানে? ভারতীয় উগ্রবাদী সন্ত্রাসী বাহিনী যে পুরো বিশ্বে তাদের সন্ত্রাসী কার্যক্রম ছড়িয়ে দিচ্ছে দিন দিন, আর তাদের মিডিয়াগুলার মুখের ভাষা সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। ভারতীয় এই মিডিয়াগুলা বাংলাদেশের যেসব সংগঠনকে জঙ্গি বলছে, আসলে তারা কি জঙ্গি? তাদেরকে কে জঙ্গি বানাইছিল, জঙ্গি সংগঠন হিসাবে তুলে ধরেছিল, এটা কি বাংলাদেশের মানুষ জানে না? বাংলাদেশে যাদেরকে জঙ্গি সংগঠন বলা হচ্ছে তারা কারা? তাদেরকে কে জঙ্গি বানিয়েছিল? তাদের তো ভারতের দাসী স্বৈরাচারী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন এই সকল মুসলিম সংগঠনগুলো ভারতের নির্দেশে এক এক করে জঙ্গি ট্যাগ দিয়ে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করেছিল, কারণ এর পেছনে ছিল ভারত। ভারতীয় এ সকল মিডিয়াগুলা মাঝে মাঝে কিছু উগ্রবাদী ধরে নিয়ে এসে তাদের টকশোতে বসায়। এ সকল উগ্রবাদী আবার আওয়ামী লীগকে প্রমোট করে, তারা আবার বাংলাদেশকে চুরি করে লুটপাট করে খাবে এই সকল ভারতীয় উগ্রবাদীরা। এটা বাঙালি আর কখনোই হতে দেবে না ইনশাল্লাহ। এ সকল উগ্রবাদী ভারতীয় সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।